নিজের লিজ নেওয়া পুকুরে মাছ চুরির অভিযোগ খতিয়ে দেখতে গিয়ে মত্ত দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হলেন রানাঘাটের BJP প্রার্থী জগন্নাথ সরকার। বৃহস্পতিবার দুপুরে শান্তিপুর থানা এলাকায় দুষ্কৃতীদের আক্রমণে জগন্নাথবাবুর গাড়ির বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। পরিস্থিতি সামাল দেন প্রার্থীর নিরাপত্তার দায়িত্বে থাকা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। এই পরিস্থিতির জন্য পুলিশি নিষ্ক্রিয়তাকে দায়ী করেছেন জগন্নাথবাবু। রানাঘাটের সাংসদ জানিয়েছেন, শান্তিপুর থানা এলাকায় চার বিঘা জমির উপর একটি পুকুর লিজ নিয়ে মাছ চাষ করেন তিনি। সম্প্রতি সেই পুকুর থেকে নিয়মিত মাছ চুরি করছিল কিছু তৃণমূল আশ্রিত দুষ্কৃতী। বাধা দিতে গিয়ে আক্রান্ত হন পুকুরের পাহারাদার। ঘটনা সরেজমিনে খতিয়ে দেখতে বৃহস্পতিবার সেখানে যান জগন্নাথবাবু নিজে। সেখানে গিয়ে তিনি দেখেন পুকুরে যাওয়ার রাস্তায় বেড়া দেওয়া। বেড়ার সামনে গাড়ি থামতেই কুশমুন্ডাসহ জনা কয়েক মত্ত ব্যক্তি জগন্নাথবাবুর গাড়ির উপর হামলা চালায় বলে অভিযোগ। হামলায় জগন্নাথবাবুর আঘাত না লাগলেও তার গাড়ির বাম্পারসহ একাধিক অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। জগন্নাথবাবু জানান, ঘটনার কথা ফোনে পুলিশকে জানালেও তৎপরতার সঙ্গে পদক্ষেপ করেনি তারা। অবশেষে জগন্নাথবাবুর নিরাপত্তার দায়িত্বে থাকা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এই ঘটনায় তৃণমূলের দিকে অভিযোগের আঙুল তুলে জগন্নাথবাবু বলেন, রানাঘাটে তৃণমূল বলে কিছু নেই, তাই BJP থেকে লোক নিয়ে ওদের প্রার্থী করতে হয়েছে। হার নিশ্চিত জেনে পুলিশের সঙ্গে হাত মিলিয়ে তৃণমূলী দুষ্কৃতীরা আমার পুকুর দখলের চেষ্টা করছে, আমাকে হেনস্থা করার চেষ্টা করছে। এভাবে বিজেপিকে রোখা যাবে না।